রুহুল আমিন, তিনি তার গুন্ডা বান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপরে হামলা করেছে।
ভাই আমরা সবাই বসে যাই, ভাই আমরা সবাই বসে যাই, ভাই বসে যাই সবাই। হ্যাঁ ভাই বসেন, বসেন সবাই বসেন, বসেন ভাই বসেন। হ্যাঁ আল্লাহর ঘর মসজিদে এরকম কিছু করেন না ভাই। ভাই এখানে হট্টগোল করবেন না, আপনারা বসেন।
আসসালামু আলাইকুম, আমি একজন সাধারণ মুসল্লি, নামাজ পড়তে মসজিদে আমরা এসেছি। এসেই দেখি মসজিদের সামনে আগে থেকেই সব লোক ভরা। সাবেক ফ্যাসিস্ট হাসিনার খতিব, নিয়োগকৃত খতিব রুহুল আমিন, তিনি তার গুন্ডা বান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপরে হামলা করেছে, আমাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে এবং তারা মসজিদ দখল নিয়েছে। আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে হাসিনার কোনো দালাল এই বাইতুল মোকাররমে ঢুকতে পারবে না, তাকে মুসলিমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। এবং আজকে যে ঘটনা ঘটেছে, আল আকসা এরকম ঘটনা ঘটেনি।